বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে নিয়েছে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, আর এখানে নিয়েছি রুই মাছের ডিম। আর এই রুই মাছের ডিম দিয়ে রুই মাছ রান্না করব। আর রুই মাছের আমি বেশি অংশ নিইনি, অল্প কয়টা পিস নিয়েছি, কারণ ডিম যেহেতু অনেকগুলো ছিল, এখানে হাফ কিলোর বেশি ছিল ডিম। এখন আমি ডিমগুলো আগে ভেজে নেব। বন্ধুরা আমরা আমরা যেভাবে সাধারণত মানুষ আমরা রান্না করি মাটির চুলায়, আমি সেভাবে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর ভালো লাগে একটা অবশ্যই সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। একটা ঝুড়ে চালে নিয়েছি, আর সেই চালে নিয়ে একবারে পানিটা ঝরে গিয়েছে। আর সেই ঝরে যাওয়া পানির মধ্যেই মানে ঝুড়িটার মধ্যেই আমি লবণ হলুদ দিয়ে একটা খন্তা দিয়ে মাছটাকে মেখে নিয়েছি। আর এখন আমি ডিমগুলো দিয়েছি। এখন ডিমগুলো দিয়ে আমাকে একটু দূরে সরে যেতে হচ্ছে, কারণ খুব ছিটকে ডিমগুলো ফুটতেছে, সেজন্য আমাকে একটু সরে যেতে হচ্ছে। আর এই মাছটা মানে ডিমগুলো এমন সুন্দর করে ভাজতে হবে, উপরটা যখন ভেজে যাবে, আর উপরটা ভেজে গেলে একবারে শক্ত শক্ত ভাব হবে। এখন আপনার সাইজ অনুযায়ী আপনার পিস করে নেবেন। আমি কিন্তু ওভাবে সাইজ অনুযায়ী বড় বড় করে পিস করে নিয়েছি। আর এই ডিমগুলো রান্না করলে খেতে যে এত মজা লাগে। আর এখন আমি পিসগুলো দিয়ে দিলাম। আমি পাঁচটা পিস নিয়েছি মাছের। ডিমগুলো যখন ভেজে নিয়েছি, যখন বুলবুলি উঠতেছে, মানে মাছের ডিম যে তেলে ভেজেছি সেই তেলের মধ্যেই আমি মাছগুলোও ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটু তুলে নিব। খুব মচমচ করে ভাজা হয়ে গেছে। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ বাটা ছাড়াই আজকে রান্না করব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, অনেকগুলো পরিমাণে পেঁয়াজ কুচি দিবেন। এভাবে মাছ ডিম যখন রান্না করবেন পেঁয়াজ পরিমাণটা একটু বেড়ে বাড়িয়ে দিতে হবে। আর এখানে দিলাম কয়টা কাঁচামরিচের ফালি। আর এই যে আমার মাছের ডিম আর মাছ ভাজা। এখন সামান্য একটু আদা রসুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো তেলের সাথে মরিচ পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। আর এখন দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, আর উপরে দিব একটু মরিচের গুঁড়া। আমি প্যাকেটের সবসময় প্যাকেটের মরিচের গুঁড়াটা ব্যবহার করি, তাহলে কালারটা খুব সুন্দর হয়। এখন একটু ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা বেশি ভাজলে আবার তিতো তিতো করবে। এরকম ভাজাতে এখন পানি দিয়ে দিতে হবে। আর এভাবে যখন একটু পানি দিয়ে দিব তখন সব কিছু একসাথে সমান করে নিয়ে এখন একটু চুলা আঁচটা বাড়িয়ে দিয়ে ঢাকিয়ে দিব। আর ঢাকে দেওয়ার পর নিচে একটু পরপর লেগে যাচ্ছে, সেটা এখন নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজগুলো একবারে সিদ্ধ হয়ে গলে যাবে। আর একদম মশলা থেকে একবারে তেল বের হয়ে এসেছে। এখন আমি মাছের ডিমগুলো আর মাছগুলো যে রেখেছিলাম সেগুলো এখন ঢেলে দিব। আপনারা তো অনেকভাবেই খেয়ে দেখেছেন, কিন্তু একবার এভাবে খেয়ে দেখবেন, ভালো লাগবে আপনাদেরকে।
এখন আমি আরেকটু ঝোলের পরিমাণটা দিয়ে এখন কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নিব। তার আগে এখানে একটু আমাকে আমি শিলপাটায় জিরা গুঁড়া করে নিয়েছি, জিরা এলাচ আমি গুঁড়া করে নিয়েছি, সেখানে আমি একটু দিয়ে দিলাম। দিয়ে এই যে সব কিছু একবারে পরিমাণ ঠিক আছে। এখন একটু ঝোলটা কমে আসলে আমি ঢেলে পরিবেশন করে নেব। আমার রান্নাটা প্রায় রেডি। এখন আমি পরিবেশন করে নিলাম। দেখুন তো বন্ধুরা, যেমন কালারটাও হয়েছে তেমনি কিন্তু খেতে মজাও হয়েছে। কাঁচামরিচ আর শুকনা মরিচ দিলে কালার কিন্তু এরকমই হয়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।